শুভর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে শুভকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছে আদি। ভয় পেয়ে গেল মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছে। তখনই আদি দেখতে পায় যে শুভর কেবিনে যে নার্স ছিল সেই নার্স আসছে। তখনই আদি বলে, এই নার্স থেকে কিছু তথ্য তো জানাই যাবে। তখন নার্স বলে, আপনি শুভলক্ষ্মীর হাজব্যান্ড না? তখন আদি বলে, হ্যাঁ। তখনই সে নার্স বলে, শুভলক্ষ্মী রায়ের তো ডিসকাস হয়ে গেছে, তাহলে? তখনই আদিত বলে, আসলে ওর ডিসকাসটা কে করিয়েছিল সেটাই আমি জানতে চাই, ও কোথায় গেছে আপনি বলতে পারেন, ওর সঙ্গে কে ছিল? তখন নার্স বলে, দেখুন রোগী যখন আমাদের হসপিটালে থাকে ততক্ষণই আমাদের দায়িত্বে থাকে, তারপরে আর আমরা কোনো ইনফরমেশন দিতে পারি না, প্লিজ সরি, আমাকে ভুল বুঝবেন না, আমি কোনো কিছু বলতে পারবো না। তখন আদি বলে, না না, কি করবো আমি? তারপরে আদি নার্সকে গিয়ে আবার ধরে আর বলে, আপনি যদি কিছু বলতে পারতেন আমার না খুব দরকার ছিল। তখনই সে নার্স বলে, আপনি সিকিউরিটি গার্ডের থেকে জানতে চাইতে পারেন। তখনই আদি বলে, হ্যাঁ তাই তো, সিকিউরিটি গার্ড নিশ্চয়ই জানবে। ওইদিকে শুভর মেয়ে কান্না করছে। তখনই দেখা যাবে কলমি আর সে ম্যানেজার ঝগড়া করছে। ওদের ঝগড়া দেখে অবাক হয়ে যায় শুভ। তারপর শুভ বলে, আচ্ছা হয়েছে তো কমলি, যাও বাজারে যাও, ওখানে টাকা আছে, টাকা নিয়ে বাজারে যাও, ঠিক আছে? তারপর ম্যানেজার বলে, আচ্ছা আমি তো সাহায্য করেছি, এখানে দেখুন তো ম্যাডাম আমাকে কেমন করে কথা শোনাচ্ছে। তখন কমলি বলে, শুধু সাহায্য করেছেন, তার বেশি বাইরে কিছু জানতে চাইলে কিন্তু খবর আছে। তারপরে দেখা যাবে ওইদিকে আদি আদি সিকিউরিটি গার্ডকে শুভ ছবি দেখায় আর বলে, আপনি বলতে পারবেন যে ওর সঙ্গে কে ছিল ও বেরিয়ে যাওয়ার সময়? তখনই সিকিউরিটি গার্ড বলে, দেখুন স্যার, সারাদিন তো লোকজন যাতায়াত করে, সবার কথা মনে রাখতে পারি না, তবে ম্যাডামের কথা আমার মনে আছে, কারণ ম্যাডামের সঙ্গে যিনি ছিলেন তিনি না খুব ঝগড়টে ছিলেন। তখনই আদি বলে, কে ছিল? তখন সিকিউরিটি গার্ড বলে, একজন মেয়ে, একটু খাটো করে, চুল বিনুনি করা, খুব ঝগড়ুটে, দুজনের সঙ্গে তো ঝগড়াও হয়ে গেছে। তখনই আদি বলে, বিনুনি করা, খাটো করে, তাহলে কি কমলি? হ্যাঁ হ্যাঁ, কমলির কথা তোমার মনে ছিল না। ওইদিকে শুভ নিজের মেয়ের যত্ন নিচ্ছে আর বলে যে তোকে আজকে এই অবস্থাতে থাকতে হচ্ছে, আমার সন্তানের তো এই অবস্থাতে থাকার কথা ছিল না, তবে তবে তোকে আমি কথা দিচ্ছি, আমি আমি তোকে সব রকম শান্তি দেব, সব রকম ব্যবস্থা তোর জন্য রাখবো আমি। তখন এই কথা ভেবে কষ্ট পেতে থাকে শুভ। ওইদিকে দেখা যাবে মোহনা মোহনা ডোনাকে নিয়ে আসে আর বলে, শোনো ডোনা, এবারে বউ কিন্তু আমি একা নই, তুমিও বউ, তাই তোমাকেও কাজ করতে হবে, আমি একা কাজ করব না, আমার তো সারা দিন কাজ করতে করতে কোমর ধরে গেল, এখন কিনা আবার সবার আবদার, সবার জন্য চা করতে হবে, নাস্তা বানাতে হবে, আমি পারবো না। তখন ডোনা বলে, আচ্ছা তুমিই তো শুভদিকে পাকামো করে বাড়ি থেকে বের করেছো, এখন আবার এসব কথা বলার মানে কি? তখন মোহনা বলে, শোনো, একা কিন্তু আমার লাভ হয়নি। তখনই ডোনা বলে, শোনো, তোমার জন্য যদি বোকামোগুলো করো না, তাহলে সবাই শুভদির প্রতি কনসার্ন হয়ে শুভদিকে কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসবে, সেটা ভালো লাগবে তো? তখন মোহনা বলে, না না, এটা হতে পারে না। তখন ডোনা বলে, তাহলে কাজ করো, সবার মন জুগিয়ে যেভাবে চলছো, সবার নিজের আয়ত্তে যেমন সবকিছু নিয়ে এসেছো সেরকম ভাবেই করো। তখন মোহনা বলে, সবাইকে ইচ্ছে করে চায়ের সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে দেয়। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় ডোনা আর ভয় পেয়ে বলে, এ কাজ কিন্তু করতে চেও না, কিন্তু আমাদের আমাদের তো কাজের বিকল্প কাউকে খুঁজতে হবে, তাই না? তখন মোহনা মনে মনে বলে, দূর, আমি তো বড় ফাঁসা ফেসে গেলাম, কি করব আমি কে জানে। ওইদিকে ডোনা মনে মনে ভাবছে, আকাশ দা আর মোহনার জন্যই শুভদিকে সরাতে পেরেছি, সেই চোখের কাটাকে আর আনতে পারবো না। ওইদিকে মোহনা বলে, কেন যে আমি এসবের মধ্যে ঢুকতে গেলাম, এখন তো কাজ করতে করতে আমার জীবন শেষ, কি করব আমি? ঠিক তখনই সেখানে আদির মাকে দেখতে পায় ওরা, সে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে। ওইদিকে আদি কমলির বাড়ি খুঁজতে থাকে আর বলে, এই বস্তিতেই তো হবে কমলি থাকে। ঠিক তখনই কমলি বাজার থেকে বাজারে যাচ্ছিল। তখনই আদি কমলিকে দেখে বলে, কমলি? তখন তো কমলি ভয় পেয়ে যায় আর বলে, এ কি সাহেব আপনি এখানে? তখন আদি বলে, হ্যাঁ, তুমি তোমার সঙ্গে শুভ আছে তাই না? তখন কমলি বলে, কি বলছেন বলুন তো? শুনুন, আমার আপনাদের বাড়িতে কাজে পোষাচ্ছিল না, তাই আমি কাজ ছেড়ে চলে এসেছি। তখন আদি বলে, তাই নাকি? তাহলে তুমি যে টাকাটা পেতে সে টাকা রেখেই চলে আসলে কেন? তখন কমলি বলে, দিন দিন, সে টাকাটা আমাকে দিয়ে দিলে ভালো হয়, সাড়ে চার হাজার টাকা পাই, দিয়ে দিন, তাহলে আমার জন্য সুবিধা হয়। তখনই আদি হাত জোড় করে বলে, কমলি প্লিজ, শুভ কোথায় আছে বলো? তখনই কমলি বলে, আমিও আপনার কাছে হাত জোড় করে বলছি, প্লিজ আমাকে এসব কথাগুলো জিজ্ঞাসা করবেন না, আমি না জানি না, আমি একজন কাজের মেয়ে, আমার সঙ্গে কিনা বৌদি এসে থাকবে, এটা কি হতে পারে নাকি? আমি আরেক বাড়িতে কাজ নিয়েছি, সেখানকারই বাজার করতে যাচ্ছিলাম, বুঝতে পেরেছেন? তাই আমাকে না দয়া করে আপনারা ছেড়ে দিন, আমি এসবে কিছুই জানি না। তখনই আদি কমলিকে টাকাগুলো দিয়ে দেয়। তখন কমলি বলে, আমার আমাকে আর ডিস্টার্ব করবেন না। এই বলে সেখান থেকে চলে গেলে আদি মনে মনে বলে, কি ব্যাপার, কলমি কি তাহলে সব সত্যি কথা বললো নাকি? এই ভেবেই কিছু একটা ভাবতে থাকে আদি। ওইদিকে শুভ শুভ দেখতে পায় যে অনেক মশা আশেপাশে। তখনই কমলি এসে দরজাটা লাগিয়ে দেয় আর বলে, বৌদি আমার না মনে হচ্ছে তোমার এখানে থাকা ঠিক হবে না। তখনই শুভ বলে, কেন? তখন কমলি বলে, এখানে যদি দাদাবাবু চলে আসে, তোমাকে বললেই তো তুমি এখান থেকে চলে যাবে। তখন তখন শুভ বলে, হঠাৎ করে কথা কেন বলছিস তুই, কি হয়েছে? তখনই দরজায় কেউ নক করে। তারপর শুভ বলে, আমি দেখছি। এই বলে দরজা খুললেই চোখের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে আদিকে। তখন শুভ শুভ আদিকে দেখে চমকে যায় আর বলে ওঠে, তুমি এখানে? তারপরে আদিকে দেখেই শুভ দরজাটা লাগিয়ে দিতে চায়। তখন আদি বলে, তুমি এখানে কেন শুভ? তুমি সবার আড়ালে গিয়ে এখানে কেন লুকিয়ে আছো? এই বলেই দরজাটা খুলে তারপর ভিতরে চলে আসে আদি। ওইদিকে দেখা যাবে সে বাড়ি থেকে চলে যেতে লাগে।
আদির আসল মা। তখনই মোহনা সবাইকে ডাকতে থাকে। তারপরে আদির মা বলে, আচ্ছা তোমরা কেন সবাইকে ডাকছো বলো তো? আমি তো এই বাড়ি থেকে চলে যাচ্ছি, এত ঝামেলা, এত কিছু ভালো লাগছে না, আমার জন্য এত কিছু। তখনই ডোনা বলে, মানে আপনি এতদিন এখানে ছিলেন, চলে যাবেন কেন? তখনই পূরবী আর রঞ্জনী চলে আসে আর এসে বলে, কি হয়েছে? তখন মোহনা বলে, দেখো না, এই যে দেবিকা কাকিমা এখনই চলে যাচ্ছে চুপি চুপি, বাড়ির এতদিন এতদিন অন্ন নষ্ট করলো, এত ঝামেলা সৃষ্টি করলো, আর এখন কিনা চলে যাবে? তখন পূরবী বলে, কেন চলে যাচ্ছে তাহলে যাক না, তাতে আবার কি সমস্যা হয়েছে, ওনাকে আটকানোর বা কি আছে? তখনই মোহনা ইশারা দিয়ে বলে, না না তোমরা বুঝতে পারছো না, এতদিন যখন উনি ছিলেন আসলে আদির মায়ের সব দেখাশোনা তো উনিই করতেন, সব কাজ করতেন, আর হঠাৎ করে এই দুঃসময়ে এইভাবে চলে যাচ্ছেন, ওনার জন্য তো যত ঝামেলা। তাহলে উনি যদি এই বাড়িতে থাকতেন তাহলে সবার কাজগুলো করে দিলে তো ভালোই হতো, তাই না? তখনই রঞ্জিনী আর পূরবী বলে, হ্যাঁ তাই তো, এটা তো একদম ঠিক কথা, আপনি তো এখন যেতে পারবেন না, আপনাকে তো এখানেই থাকতে হবে, আপনি বরং এখানে থেকে হাতে হাতে কাজ করে দিন। তখনই আদির মা বলে, না না, আমি থাকাতে আমার ছেলেটার খুব সমস্যা হচ্ছে, আর শুভতে বাড়ি থেকে চলে গেল, তাই আমি ভাবছি এ বাড়ি থেকে চলে যাই, আমার জন্য এত ঝামেলা হচ্ছে, আমার না ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তখনই রঞ্জিনী আর পূরবী বলে, শুনুন, হাতে হাতে কাজ করে দিলে না ঠিক ভালো লাগবে, কাজ করুন, খুব ভালো হবে, আপনার কোনো কিছু চিন্তা করতে হবে না, আপনি শুধু আমাদের আমাদের বাড়ির কাজগুলো করে দেবেন, বুঝতে পেরেছেন? তাহলেই তাহলে সব ঝামেলা আস্তে আস্তে দেখবেন মিটে যাবে। তখন এই কথা বলে সবাই সবাই একজোট হয়ে যায়। তখন ডোনা দেবিকার হাত থেকে ব্যাগটা নিয়ে নেয় আর বলে, আপনার তো যাওয়া হবে না। তখন মোহনা বলে, শুনুন, সবানোর জন্য না চাটা করে দিন, আমার জন্য চাটা করে আমার ঘরে পাঠিয়ে দেবেন, আমার না কোমরে খুব ব্যথা করছে। তখন রঞ্জিনী আর পূরবী বলে, হ্যাঁ আমাদের জন্য চাটা পাঠিয়ে দেবেন। তখন দেবিকা মনে মনে বলে, সবাই সবাই যার যার নিজের স্বার্থ দেখছে, এখানে আদির কথা কেউ ভাবছে না, শুভটার কথাও কেউ ভাবছে না। শুভ মেয়েটা ছোট দুধের শিশুকে নিয়ে কোথায় চলে গেল? ওইদিকে আদি নিজের বাচ্চার কাছে যায়, গিয়ে কপালে চুমু খায়। তারপরে আদি শুভকে বলে, শুভ, এসবের মানে কি? তুমি এখানে এসে কেন পড়ে আছো বলো? এই জায়গায় থাকার মানেটা কি? তখনই শুভ বলে, কেন? আমি তোমাকে সেই কৈফিয়ত দিতে পারবো না। তখনই দেখা যাবে বাবুকে নিয়ে কলমি সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন আদি বলে, এসব কেন করছো তুমি, কেন করছো? আমি তো ভুল করেছি বললাম তো। তখনই শুভ বলে, আমার জীবনের ডিসিশন আমি নিতে চাই, অন্য কারো কথায় আমি আর চলতে পারবো না। তখনই এই কথাতে আদি বলে, আচ্ছা আমি না হয় ভুল করেছি, তোমাকে অবিশ্বাস করেছি, সেই জন্য আমি তো তোমার কাছে ক্ষমাও চেয়েছি। তখন শুভ বলে, ক্ষমা চাইলেই না সবকিছু সবসময় সমাধান হয় না আদি, সবাই কেন সবসময় আমাকে অবিশ্বাস করবে বলো তো? কেন সবসময় আমাকে ভুল বুঝবে? আমি কেন এসব সহ্য করব? তখন আদি বলে, তোমার ছেলের কথাও তুমি ভাববে না? তুমি এখানে আমার মেয়েটাকে এভাবে কষ্ট দিবে? তখন শুভ বলে, আমার মেয়ের খেয়াল আমি রাখতে পারবো, তোমাদের সেই নিয়ে চিন্তা করতে হবে না। তখনই আদি বলে, এত কেন জেদ করছো তুমি? কেন জেদ করছো? আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি শুভ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, বাড়ি ফিরে চলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।